আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বেশ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি নকশি কাঁথার ভিডিও নিয়ে শেয়ার করলাম। এখানে আমি চারিদিকে খুব সুন্দরভাবে লতা ড্রয়িং করেছি এবং মধ্যখানে একটি বড় ফুল ড্রয়িং করেছি এবং কিনারায় দেখতে পাচ্ছেন সেটি কাট রক ডিজাইন মেশিনের সাহায্যে আমি লাগিয়েছি। এখানে আমি সেলাইগুলো করেছি, সেলাইগুলো হচ্ছে বিচ্ছা সেলাই। এখানে আমি সুতাগুলো ইউজ করেছি, চিকন বান্ডিলের সুতা দিয়ে আমি সেলাইগুলো ইউজ করেছি। এখানে কালারের সাথে কালার সুতা দিয়ে মেশিনের সাহায্যে প্রথমে সেলাই করে নিতে হবে এবং কাঁথাটিকে নিচে একটি পুর এবং ভিতরে দুই পুর, ওপরে এক পুর দিয়ে চার পুর করে কাঁথাটিকে পাড়তে হবে। পাড়ার পর সেলাই মেশিনে কালারের সাথে সুতা দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর ড্রয়িং করতে হবে। ড্রয়িং করে নেওয়ার পর সেলাই করতে হবে চিকন বান্ডিলের সুতা দিয়ে নকশি কাঁথার ফুল। এখানে আমি সবুজ কালার ওপরে আমি নকশি কাঁথার ফুল ইউজ করেছি। এখানে নকশি কাঁথাটির বহর হচ্ছে 5 হাত বাই 6 হাত। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বা বড় ইউজ করতে পারবেন। এখানে আমি সেলাইগুলো কিভাবে করেছি আজকে আপনাদের সামনে সেলাই ভিডিও দেখাবো।